মন একে একে দুই, একাকার আমি তুই, আর না চোখ ফিরিয়ে একটু হাস। নেই মনে কি কিছুই, তোর ঠোঁটের ডানা ছুঁই, মিলবে সব জীবনের ক্যালকুলাস। মন একে একে দুই, একাকার আমি তুই।
কাঁঠাল খেতে চেয়েছি বলে আবদার করে বরমশাই দেখো এক মস্ত বড় কাঁঠাল নিয়ে এসেছে, তো আবার গাছের, ঠিক আছে, এটা হচ্ছে গাছের কাঁঠাল, কিন্তু এটাকে পাকাতে হবে, পাকিয়ে তারপর খেতে হবে। তো পাকানোর জন্য এটার এখন ব্যবস্থা করতে হবে। কী ব্যবস্থা করতে হবে সেটা আমি জানি না, তোমাদের দাদাভাই করবে, যা ব্যবস্থাই করুক তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। তো কাঁঠালটা দেখে আমি ভীষণই ভীষণই খুশি। আর তোমাদের দাদাভাই এসে দেখো ড্রেসটা চেঞ্জ করে হাত পা ধুলো না, একেবারে কাঁঠালটা কেটে একেবারে ব্যবস্থা করে তারপরে ও হাত মুখ ধোবে, কারণ কাঁঠালে তো ভীষণ কষ থাকে। তো চিনির কৌটোটা নিল, নিয়ে কী করবে আমি জানি না। তো এটা দেখো গাছের কাঁঠাল, তোমাদের দাদাভাই যেখানে কাজ করে সেখান থেকে দিয়েছে ওকে। তো আমাকে বলছিল যে তোমার জন্য আমি কাঁঠাল নিয়ে আসবো, কাঁঠাল নিয়ে আসবো। আমি বললাম হ্যাঁ, আমার জন্য খাজা কাঁঠাল নিয়ে আসবে, আমি কাঁঠাল খেতে ভালোবাসি। তো আমার সবথেকে প্রিয় আম আর আতা ফল, কিন্তু কাঁঠালটা ভালোবাসি সেরকম একটা না, কিন্তু কাঁঠালটা যদি খাজা হয় তাহলে ভীষণ ভালো লাগে। তো কাঁঠাল খেতে মোটামুটি খারাপ লাগে না, ভালোই লাগে। তো আমি বলেছিলাম হ্যাঁ আমার জন্য কাঁঠাল নিয়ে আসো, কাঁঠাল নিয়ে আসবে। ও বাবা, বলেছি দিনের বেলা, ও সত্যি সত্যি কাঁঠাল নিয়ে এসে হাজির। তো দেখো তোমাদের দাদাভাই এই কাঁঠালের যে একটুখানি মুখটা ছিল ওই মুখটা ভালো করে কেটে তার মধ্যে ভালো করে চিনি লাগিয়ে দিচ্ছে। তো ওকে ওখান থেকেই বলে দিয়েছে যে এরকম করে কেটে গোড়ায় চিনি লাগিয়ে দিলে তোমরাও বন্ধুরা যাদের বাড়িতে কাঁঠাল গাছ আছে তারা এরকম হচ্ছে কি কাঁঠালটাকে যদি মিষ্টি করতে চাও বেশি একদম মানে চিনির মতন মিষ্টি, তাহলে ওখানটা কেটে তুমি লাল বাতাসা কিংবা হচ্ছে গিয়ে ওই চিনি লাগিয়ে দিতে পারো। তারপর লাগিয়ে দিয়ে ওটাকে একটা কাগজ দিয়ে আর রবার দিয়ে, গার্ডারের রবার দিয়ে সুন্দর করে বেঁধে রেখে দেবে। তো তোমরা তো দেখলে তোমাদের দাদাভাই এই করলো, করে রেখে দিলে, এবার পাকানোর জন্য ছেড়ে দিয়েছি। এটা হচ্ছে তার পরের দিন সকালবেলার ভিডিও ক্লিপ, ওটা তো রাতের চলে গেল। তার পরের দিন সকালবেলা তোমরা দেখে বুঝতেই পেরে গেছো আমি আমার বাড়িতে এসেছি। আর আমার মা এদিকে কিন্তু রান্না বান্না করছে বড় কড়াইতে, কিছু একটা আয়োজন হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা ঠিক ধরে নিয়েছে, আমরা আজকের এই বাড়িতে খাওয়া দাওয়া করবো আর খুব মজা হবে। তো মা আজকে রান্না করছে কি বলো তো সেটা এখন বলবো না, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, কন্টিনিউ স্কিপ না করে, আর আমাদের সঙ্গে থাকতে হবে। তো সকালবেলা দেখো এসে চলে এসেছি মায়ের হাতের গরম গরম চিকেন কষা আর রুটি। উফ, মা রুটি করে রেখে দিয়েছিলো, চিকেন কষা দিয়ে খেতে ভীষণই ভালোবাসি। তো ভাইয়ের অলরেডি খাওয়া হয়ে গেছে, ভাই খালি গায়ে ছিল বলে তাই ভিডিও ক্লিপটা নিইনি।
আর আমি এদিকে চলো বন্ধুরা খাওয়া দাওয়াটা সেরে নিই। তো সকাল সকালই এসছি এই বাড়িতে, তখন বাজে 11টা 15-র মতন। আর মা দেখো এদিকে রাইস ধুচ্ছে, মানে সরি একই ব্যাপার, ভুল বলিনি, ঠিকই বলেছি। তো চাল ধুয়ে হাঁড়িতে দিয়ে দিচ্ছে, জলটা গরম হয়ে গেছে। তো যেহেতু সকাল সকাল চলে এসেছি, আর সকাল সকাল দিয়ে ভিডিওটা আমি এই বাড়ি থেকেই শুরু করছি। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসে আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। রাই টুকস ব্লগে আর একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে আরও একবার welcome আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি রাই আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নিউ ভিউয়ার্স আছে তাদেরও যদি দেখে আমার ভিডিওটা দেখে ভালো লাগে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকন বাটনটিকে প্রেস করে অল করে দিতে কিন্তু ভুলো না। তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের ফোনে ঢুকে যাবে নোটিফিকেশান আর তোমরা সাথে সাথে আমার ভিডিওগুলো দেখতে পারবে। তারপর এই বাড়িতে আসলাম, তো মাকে তো যেরকম রোজই বলে থাকি আসলেই মা দাও তোমার কিছু হেল্প করে দিই। তো দেখো এই সবজিগুলো কাটতে একটু বাকি ছিল, এই বিনস, গাজর, সেগুলো আমি মাকে কেটে দিলাম। তারপর মা দেখো এদিকে ধুয়ে দিয়েছে, আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো চলো বন্ধুরা তোমাদেরকে বলেই দিই আজকে আমাদের বাড়িতে কী আয়োজন হতে চলেছে। আজকে আমাদের বাড়িতে হবে ফ্রাইড রাইস আর চিকেন কষা বেগুনি সাথে। তো ফ্রাইড রাইস অলরেডি হয়ে গেছে, আর চিকেন কষাটাও হয়ে গেছে। আর এদিকে ভাজছি বেগুনি, মা ভাজছে বেগুনি, আর ছিল আমের চাটনি আর পাঁপড়, আর কি লাগে। কিন্তু দুঃখের বিষয় একটাই, আমার বরটাই আজকের আসেনি, ঠিক আছে? তোমাদের দাদাভাইয়েরও নিমন্ত্রণ ছিল, কিন্তু তোমাদের দাদাভাই আসেনি। আজকে বন্ধুদের সাথে গিয়েছে কর্তামশাই আমার অ্যাকোয়াটিকা ঘুরতে, স্নান করবে, জলের মধ্যে হাবুডুবু খাবে, উফ কতই না মজা। আর আমি এদিকে দেখো খুবই কষ্ট পেয়ে গেছি, কারণ সবই আয়োজন ওর জন্যই। ওই বলেছিল যে ফ্রাইড রাইস আর চিকেন কষা খাবে। আর তোমাদেরকে বারবার দেখো আমার কানটা দেখাচ্ছি, এই ছোট্ট কানের দুটো দেখেছি, এই কানের দুটো আমার খুব শখে, আমার খুব পছন্দের। আমার জীবনের প্রথম ইনকামের পয়সা, রোজগারের পয়সা এই কানের দুটো আমার বানানো। তো এটা হচ্ছে কি আমার টিউশনির পয়সা। প্রথম যখন আমি ক্লাস 11-এ পড়ি, আমি টিউশনি পড়াতাম, তখন ফার্স্ট রোজগারের পয়সা আমার এই কানের দুটো বানানো। তো আমার এটা খুব শখের কানের, তো আমি সেরকম এখন একটা কানের পরি না। তো অনেকদিন পর আমার এই ছোট্ট কানের দুটো পরতে খুব ইচ্ছে হলো, তো পরে নিলাম। তো এবার ফাইনালি আমাদের খাওয়া দাওয়া করার পালা। আর খাওয়া দাওয়া করবো তার আগে একটুখানি ভিডিও ক্লিপটা নেবো না, সেটা কি হতে পারে? তো দেখো মা সবার জন্য থালায় থালায় খাবার বেড়ে দিয়েছে, আমি, ভাই, বাবা। তো ভাই দেখো এখানে অলরেডি খেতে বসে পড়েছে। এবার চলো ভাই খেয়ে বলুক ওর খাবারটা কেমন লেগেছে, তোমরাই শোনো।
রিভিউ দাও ভাই। দারুণ টেস্টি, ইয়াম্মি। মায়ের হাতের কেমন লাগছে খেয়ে? বলে অসাধারণ।
ঠিক আছে, এদিকে আমার ভাই খাচ্ছে, এদিকে আমি খাবো, আর এদিকে আমার বাবা খাচ্ছে, কিন্তু বাবা খালি গায়ে আছে বলে তাই আর নিলাম না। আর আমার মা পরিবেশন করছে আর আমি ভিডিও করছি। এই দেখো মা পরিবেশন করছে, আর আমরা এখনো বসিনি, বসবো। আর আমার বরটা এখনো আসেনি, আমার বর গেছে অ্যাকোয়াটিকা আমাকে ছেড়ে। তো চলো খাওয়া দাওয়া করে নি। চলো আমরা এবার খাওয়া দাওয়াটা সেরে ফেলি, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। এসেছি শাড়ি পরে, এই দেখো
এটা আমাদের দিদি,
কোনো রকম একটা শাড়ি পরে নিয়েছি, আর এইটা আমার একটা বুনু দেখো। তো এখন আমি কটা রিলস বানাবো, ওই জন্য ছাদে এসেছি, ঠিক আছে। তো বাবা খাওয়া দাওয়া করে কষ্ট হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই আসেনি, ও একেবারে রাতে আসবে, ও গেছে অ্যাকোয়াটিকা ফ্রেন্ডদের সাথে, ঠিক আছে। তো ভীষণ কষ্ট হয়ে গেছে, পরে আবার তোমাদের সাথে কথা বলছি। কেন বলো তো, মেঘলা মেঘলা ওয়েদার তো, কটা ভালো করে রিলস বানিয়ে নিই, আলো থাকলে কি ছাদে সুন্দর করে ভালো দেখে কটা রিলস বানানো যাবে। তো কটা এখন ঝটপট রিলস বানিয়ে নিই, পরে আবার তোমাদের সাথে কথা বলছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, ভীষণ কষ্ট হচ্ছে। এখন আমি সুন্দর সুন্দর ভিডিও করব, করে ইউটিউবে পোস্ট করব শর্ট ভিডিও। তোমরা প্লিজ তাড়াতাড়ি আমার শর্ট ভিডিওগুলো দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করো। তো চলো ভিডিওগুলো করে পোস্ট করি, তারপর পরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো আমি যে এই যে খেয়ে দিয়ে ছাদে এসেছিলাম, তারপর রিলস বানাচ্ছিলাম। রিলস বানানোর জন্য এই যে এই বোনটাকে তো ডেকে নিয়েছিলাম, তারপর পিউকেও ফোন করে ডেকে নিয়েছি, বললাম আমি এসেছি, চলো চলে আসো এই বাড়িতে, একটুখানি আমরা মজা করব, ফটো ফটো তুলবো, তো সুন্দর করে ভিডিও বানাবো। তো দেখো এই যে পিউকে ডেকে নিয়েছি, পিউ এসছে, পিউ একটু হাই করে দাও।
বলার আগে হাই করে দিই।
এই যে বলার আগেই হাই করে দিয়েছে, বনু হাই করে দাও। তো আমরা সবাই মিলে মানে ভিডিও তো করেছি জানা, তার থেকে বেশি মজা করেছি, খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে। কেমন মজা করেছো বন্ধুগণ?
খুব মজা করেছি, দারুণ দারুণ, অনেক মজা করেছি।
বলো তাড়াতাড়ি বলো, পাশের জন।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো সবাই খুব মজা করেছি। এখন আমরা হাঁপিয়ে গেছি, আর এখন অন্ধকার হয়ে গেছে, একটুখানি বসবো, বসে তারপর নিচে যাব। তো চলো এখন হাঁপিয়ে গেছি, সত্যি হাঁপিয়ে গেছি।
হাঁপিয়ে গেছে দিদি।
নিচে গিয়ে আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? তোমাদের দাদাভাইকে একটা ফোন করি, দেখি ও অ্যাকোয়াটিকে গিয়ে জলের মধ্যে কি ডুবে বসে আছে,
अभी मजा आएगा ना भिड़ो।
এখনো কোনো বাড়ি আসার নাম নিচ্ছে না, খাবে দাবে না নাকি? হ্যাঁ, তো দেখি একটা ফোন করে, প্রায় 6টার কাছাকাছি বাজতে যায়। তো চলো নিচে গিয়ে আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। দেখো ছাদ থেকে আমরা নিচে চলে এসেছি, আর এখন রেস্ট নিচ্ছি। মানে প্রচুর কষ্ট হয়ে গেছে, ভীষণ ভীষণ আমার কষ্ট হয়ে গেছে। কারণ কি বলো তো, তোমরা তো ভাবো যে হচ্ছে কি একটা শর্ট রিলস বানিয়েছে, কিন্তু ওটা করতে যে কত খাটনি আর কতটা সময় লাগে, মানে 10-12 বার যেহেতু আমি নাচ ফাচ কোনোদিন করিনি, মানে ওটা তুলতে তবুও ঠিকঠাক করে হয় না, তবুও চেষ্টা করি করার, ঠিক আছে? তো তোমরা প্লিজ দেখো, দেখো আমি ইউটিউবে কটাগুলো শর্ট ভিডিও করে ছেড়েছি, তোমরা তাড়াতাড়ি দেখো।
দেখো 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 করছি, দেখো ঠিক আছে, ভীষণ কষ্ট হয়ে গেছে শাড়ি ছেড়ে দেখো ওই নাইটিটা পরে যা কি শান্তি কি বলবো। তো চলো এখন আমরা একটুখানি গল্প টল্প করি, পরে আবার তোমাদের সাথে কথা বলছি। গতকাল সন্ধ্যার পরে না মানে ছাদ থেকে এসে বসেছিলাম, ভালোই ছিলাম, মানে খেয়ে উঠে ছাদে গিয়েছিলাম তো একটু নাচানাচি করেছি একটুখানি, আর না ভীষণ কষ্ট হয়ে গেছে, আর আমার গ্যাসও হয়ে গিয়েছিলো, শরীরটা একদম ভালো লাগছিল, মানে এত অস্থির অস্থির শরীরটা লাগছিল না। তারপরে তোমাদের দাদাভাই গিয়েছিল, একেবারে খাবার নিয়ে এই বাড়িতে রাতে চলে এসেছিলাম। তো আমি আর খাইনি, ও খেয়েছিল, ও আর খেয়ে আসেনি, ও বলছে না ঠিক আছে চলো তাহলে বাড়িই চলে যাই। তো আমার একদম শরীরটা ভালো লাগছে না, আমি ঘুমিয়ে পড়েছিলাম বিশ্বাস করো। আর তোমাদের দাদাভাই গিয়েছে সকালের কাজে, এখনও আসেনি। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, সিম্পল রান্না করেছি, মাছের ঝোল আর ভাত, ওটা তোমাদের <laughs> দেখাইনি। তো ভাবলাম চলো ভিডিওটা একেবারে শেষ করে ফেলি। কালকে আর গতকাল আর ভিডিওটা তো শেষ করতে পারিনি। তোমাদের দাদাভাই গিয়েছিলো অ্যাকোয়াটিকা, তোমাদের তো বলেছিলাম, তো অ্যাকোয়াটিকা যেই ড্রেসটা পরে গিয়েছিলো ওটা পরেই সকালে কাজে চলে গেছে। কিন্তু হচ্ছে আগামী দিনের মানে শনিবার যেই জামা কাপড়টা পরে গিয়েছিলো, তারপর অ্যাকোয়াটিকায় যে জামা কাপড়গুলো নিয়ে গিয়েছিলো, তারপর কালকের ওর বাসি প্যান্ট এগুলো ছিল, এগুলো আর কাছাকাছি হয়নি, রেখে দিয়েই তো চলে গিয়েছিলাম বাড়ি। তো সেগুলো সব কেচে দিলাম। কেন বলো তো, সকালে উঠে দেখছি একটু ঝিরিফোঁটা বৃষ্টি পড়ছে, আবার যদি বৃষ্টি শুরু হয়ে যায় তো কাছাকাছি হয়ে গেছে। চলো তোমাদের একটু দেখিয়ে দিই এক ঝলক, তোমাদের না দেখাতে পারলে না মানে একটু মনটা শান্তি লাগে না। তো এই যে দেখো সমস্ত কেচে মেলে দিয়েছি, ঠিক আছে। আর এই যে কিছুটা ঘরে মেলে দিয়েছি, কারণ জায়গা নেই বাইরে। তো চলো বন্ধুরা, আজকের এই সুন্দর ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের যদি এই সুন্দর ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর খুবই ভালো লেগে গেলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটিকে প্রেস করে অল করে দিতে কিন্তু ভুলো না। তো দেখো গতকাল যেহেতু একটুখানি শর্ট ভিডিও করেছিলাম, এই যে একটু মায়ের টিপ পরে নিয়েছিলাম, তো টিপটা আর খুলিনি। মা বলছে টিপটা পরে ভালোই লাগছে, খুলিস না খুলিস না। তোমাদের দাদাভাইও বললো। দেখো তো কেমন লাগছে টিপটা পরে আমাকে বলো একটু প্লিজ কমেন্ট বক্সে। তো চলো বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওর সাথে। টাটা।